সন্দেশখালীর বেড়মজুরের হালদার পাড়া, সেখানে মহিলাদের বিক্ষোভ, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, গ্রামবাসীদের এই ক্ষোভ, বিজেপি কর্মীদের গ্রেপ্তারির প্রতিবাদ, বিক্ষোভ আছড়ে পড়েছে। আজ সকাল থেকে দফায় দফায় আমরা দেখেছি তারা ক্ষোভ উগরে দিয়েছেন। কিছুক্ষণ আগেও আপনাদেরকে দেখাচ্ছিলাম মহিলাদের সেখানকার বিক্ষোভ, এবং সবথেকে গুরুতর অভিযোগ তারা তুলছেন, রাতের অন্ধকারে সেখানে তৃণমূলী আক্রমণ চলছে অভিযোগ করছেন তারা, পুলিশ ঢুকছে গ্রামে, নির্যাতন চলছে অভিযোগ এমনটাই করছেন তারা। এবং গোটা পরিস্থিতি নিয়ে, কারণ যে বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে অন্যায়ভাবে, তার বিরুদ্ধে গর্জে উঠছেন তারা। তারা অভিযোগ করছেন এই গ্রেপ্তারি অন্যায়ভাবে হচ্ছে। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আজ কিছুক্ষণ আগেও সকাল থেকে যে ছবি দেখেছি আমরা, বেড়মজুরের ছবি, হালদার পাড়ার ছবি, মাঝের পাড়ার ছবি আপনারা দেখছেন। দফায় দফায় উত্তপ্ত বেড়মজুর, সেই বেড়মজুরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হালদার পাড়ায় বিক্ষোভ, সন্দেশখালীর বেড়মজুরের এই হালদার পাড়া, যেখানে দফায় দফায় বিক্ষোভ দেখান মহিলারা। এবং একই সঙ্গে আরও একটি জায়গা মাঝের পাড়া, সেখানেও বিক্ষোভ। এই মুহূর্তে হালদার পাড়ার ছবিটা জানবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রেশমির কাছে। রেশমি, তুমি রয়েছো তাদের সঙ্গে প্রত্যেকটা সময়, যে বিক্ষোভের ছবি আবারও ধরা পড়ছে, তাতে পরিস্থিতি কোন জায়গায় যেতে চলেছে বলে মনে হচ্ছে?
তারা বাজারে গেছে, নিরাপরাধ ধরে বাজার থেকে ধরে নিয়ে গেছে।
দেখো, গতকাল আমরা দেখেছি ভোটের দিন সন্দেশখালীর বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়ে উঠেছে। সন্দেশখালীর যারা বিজেপি কর্মীরা রয়েছেন তারা অভিযোগ করেছিলেন পুলিশের বিরুদ্ধে, পুলিশ বিনা দোষে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করছে অভিযোগ করেছিলেন এখানকার বিজেপি কর্মীরা, এবং গতকাল পথ অবরোধ হয়েছিল। আবার ফের বিক্ষোভ শুরু হয়েছে ইতিমধ্যে সন্দেশখালীর হালদারপাড়ায়। সন্দেশখালী হালদারপাড়ার মহিলারা কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন। এর আগে সন্দেশখালী বেড়মজুরের মাঝের পাড়ায় মহিলারা বিক্ষোভ করেছিলেন, এবার ফের সন্দেশখালী উত্তপ্ত হয়ে উঠেছে। সন্দেশখালীর বেড়মজুরের হালদারপাড়ায় মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন বিজেপি কর্মীদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আর তারই প্রতিবাদে যেই পুলিশ অফিসাররা গ্রেপ্তার করছে তাদের সাসপেন্ডের দাবিতে এবং শাস্তির দাবিতে এখানে যারা বিজেপি কর্মীরা রয়েছে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আপনাদের বিক্ষোভ দেখানোর
শুনবো না, আমরা বাধা দেবো। আমাদের কেন স্বামীরা রাত্রে করে বাড়ি থাকতে পারছে না, দিনের বেলা করে তুলে নিয়ে যাচ্ছে কেন? তাকে আমরা সাসপেন্ড চাই। সন্দেশখালী
কেন রাত্রিবেলা বাড়িতে থাকতে পারছে না কেন? বাড়ির
কেন কেন পুলিশ এরকম করছে? কেন পুলিশ এসে রাউন্ডে আসছে, রাউন্ডে এসে সব মাঠে চলে যাচ্ছে, কেন হবে এই জিনিসটা? হ্যাঁ, সেই ব্যবস্থা আমাদের করে ছাড়তে হবে।
কি বলবেন, কেন পুলিশ আসছে রাত্রিবেলা?
কেন পুলিশ এখানে রাত্রিবেলা কেন আসছে, কি কারণে আসছে, সেই জবাবটা চাই। কি কারণে
হাত মিলিয়ে আছে, তাদের কিছু হচ্ছে না, কিন্তু বিজেপির ছেলেরা ঘরে আজ রাত্রে থাকতে পারছে না, দিনের বেলা থাকতে পারছে না,
ক্ষতি হচ্ছে না। আমরা বিজেপি করেছি বলে আমাদের অপরাধ।
দিয়ে তুলে নিয়ে।
আমরা সন্দেশখালী থানা শাকিল হোসেনের সাসপেন্ড চাই।
আমরা সন্দেশখালী থানার সাকিব হোসেনকে আমরা
আমার দিকে ধরুন, আমার দিকে ধরুন। আমার ছেলে অমলান বাড়ি কালকে ভোট দিতে গেছে, পুলিশ তাকে এমন মার মেরেছে, মাথা টাথা ফাটিয়ে দিয়ে কালকে গাড়িতে তুলে নিয়ে গেছে। সে ছেলে এখনো আমি খোঁজ পাইনি। আর সে ছেলের জন্য আমি কাল থেকে আমার চোখে ঘুম নেই, খাওয়া নেই। কেন এসে এসবগুলো কেন হচ্ছে? মিডিয়া হচ্ছে কেন্দ্র কোথায় দিয়েছে? আমাদের জন্য কি নিরাপদ আছে? আমরা যদি সবসময় ভয়টা যদি থরথর করে কাঁপি, তাহলে আমাদের নিরাপত্তা কোথায় বলতে পারেন?
আপনার ছেলেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
আমি জানি না।
আপনার ছেলেকে কেন পুলিশ নিয়ে গেল?
ভোট দিতে গেছিল, ওখানে কি গন্ডগোল হয়েছে আমরা জানি না, কিচ্ছু হয়নি।
ওখানে কোনো গন্ডগোল হয়নি, ওখানে কোনো গন্ডগোল হয়নি। শাকিল হোসেন এইটাই করেছে। শাকিল হোসেনকে শাস্তি চাই আমরা, আমরা শাকিল হোসেনকে শাস্তি চাই।
গন্ডগোল করে ওনাকে তাড়িয়ে ধরে মেরে মেরে ফেলেছে। এমন মারা মেরেছে যে তার হাঁটার ক্ষমতা নেই। তার কোথায় আছে তার বাড়ি আমরা কেউ খোঁজ জানি না।
কথা বলার শক্তিটাও তার হারিয়ে গেছে।
এটা টিএমসিদের হচ্ছে, সব টিএমসিদের চিন্তা ভাবনা, সব টিএমসিরা করছে।
করেছে বলে আমাদের অপরাধ। কেন হঠাৎ পুলিশ এরকম
মমতা দিদি জবাব দিক, বিজেপি কর্মীকে কেন ধরে নিয়ে যাওয়া হচ্ছে সেটা তো মমতা দিদি কর্মী, সে মমতা দিদি জবাব দিক। আজ কেন বিজেপি ছেলেরা কেন আজ বাড়ি থাকতে পারছে না?
পুলিশ পাঠিয়েছে, রাজ্য পুলিশ এগুলো করাইছে। রাজ্য পুলিশকে আমাদের এই তো নিরাপত্তা, কিসের নিরাপদ? আমরা কোথায় নিরাপত্তায় আছি? আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর বাড়িতে থাকতে পারছি না। আমরা রাতের অন্ধকারে কি দৌড়াবো? তাহলে আমরা নিরাপত্তা কোথায় আছি? হ্যাঁ, আমরা সাকিব হোসেন, আমরা সন্দেশখালী সাকিব হোসেনকে কিছু হয়, আমাদের ছেলে যদি কিছু হয়, আমাদের শাস্তি
ফের অশান্ত হয়ে উঠেছে। হালদার পাড়ায় যারা মহিলারা রয়েছেন তারা প্রতিবাদ করছেন এবং যারা মহিলারা রয়েছেন তারা এখানে বলছেন সন্দেশখালী থানার যেই অফিসার এখানে বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করেছে তার শাস্তির দাবিতে এখানে মহিলারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং প্রতিবাদ করছেন। একজন মহিলা রয়েছেন, অর্থাৎ তার সন্তান, তিনি বলছেন বিজেপি করেন এবং গতকাল সে যখন বুথে যায় তার মাথা ফেটে যায় এবং তার সন্তান এখন কোথায় রয়েছে সে সম্পর্কে তিনি জানেন না। কার্যত কান্নায় ভেঙে পড়ছেন সন্দেশখালীর এই মা। আপনাকে
একেবারে
হ্যাঁ, সন্দেশখালীর বেড়মজুরে আপনি থাকেন, তা আপনার সন্তানকে কোথায় পুলিশ নিয়ে গেল আপনি জানেন না?
না, জানি না এখনো।
এটাই তো সব থেকে চাঞ্চল্যকর বিষয়, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে অথচ পরিবারকে জানাচ্ছেন না, এত নিরাপত্তাহীনতায় ভুগছেন মহিলারা। ভয়ঙ্কর ছবি। ধন্যবাদ রেশমি, নজর রাখো, পরবর্তীতে আসবো তোমার কাছে।